আসসালামু আলাইকুম ফ্রেন্ডস আপনাদেরকে আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে সো আজকে আমরা জানবো আপনি চট্টগ্রাম থেকে খোলা যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলা ছাড়ার নতুন সময়সূচি বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত তো আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দিই আপনি চট্টগ্রাম থেকে আরিখোলা যেতে প্রথমে যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে কর্ণফুলি কর্ণফুলি ট্রেনটি চট্টগ্রাম থেকে ছাড়বে সকাল নয়টা পঁয়তাল্লিশ মিনিটে এবং এটি আরিখোলা গিয়ে পৌঁছবে বিকাল পাঁচটা তেরো মিনিটে এই ট্রেনটির কোনো অফে নেই তারপরে রয়েছে ঢাকা মেল ঢাকা মেল ট্রেনটি চট্টগ্রাম থেকে ছাড়বে রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে এবং এটি আরিখোলা গিয়ে পৌঁছবে ভোর পাঁচটা চৌত্রিশ মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই তা আপনি চট্টগ্রাম থেকে আরি খোলা যেতে এই দুইটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি অতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যাডজেট শিক্ষার সঙ্গেই থাকবেন